ওকে
আবার বলছি ইনশাআল্লাহ। এখন দেখাবো আমি বাবলা কাঠের ক্যারাম বোর্ড। বেল কাঠেরটা দেখালাম, এখন দেখাবো বাবলা কাঠের। বাবলা কাঠের এই ক্যারাম বোর্ডটা মোটামুটি মিড রেঞ্জের। অনেকে আছেন একটু কম বাজেটের মধ্যে ভালো ক্যারাম বোর্ড চাচ্ছেন। ভাই আমি প্রথমেই বলছি, লাগলে দুটা দিন দেরি করে ক্যারাম বোর্ড কিনেন, টাকাটা জমা একটা ভালো ক্যারাম বোর্ড কিনেন। এটা বাবলা ক্যারাম বোর্ডের, বাবলার মধ্যে একটা লাক্সারিয়াস ক্যারাম বোর্ড, যেটা হচ্ছে বাবলা কাঠ দেওয়া আছে। আপনারা কোনো কাঠ মিস্ত্রি নিয়ে আসবেন, প্রথমেই বলছি কাঠ মিস্ত্রি ভাইয়ার দোকানে নিয়ে আসবেন, আইসা জাজমেন্ট করবেন। কেউ যদি বলে কপি, আমার এসে আর্মি দেওয়া ধরাই নিয়ে আসবেন ইনশাআল্লাহ। সো 100% সার্টিফাইড বাবলা কাঠের carrom board, pasting ply.
ওকে
Pasting ply অনেকে বুঝে না ভাই, পেস্টিং প্লাই কি? মানে এটা যে বোর্ডটা রেডি করা হয়েছে, এটার মধ্যে বোর্ডটা রেডি করা হয়েছে, যদি এক বালতি পানি ঢেলেও দেন তাও পানিতে বোর্ডটা ফুলে যাবে না।
আচ্ছা, ওকে,
এটাকে আমরা পেস্টিং প্লাই বলি, একটু মেমোরি করে রাখেন। সো ওয়াটারপ্রুফ বলি, পেস্টিং প্লাই বলি, যে যেরকম বুঝি সুবিধা বলি। ব্যাক সাইডেও দেখেন ভাইয়া কত প্রিমিয়াম। একটা ক্যারাম বোর্ডের ওজন মিনিমাম 60 কেজি।
ওয়াও, দেখতে পাচ্ছেন, দেখেন ভিউয়ার্স, মোটা দেখেন, পুরোটা একদম বোর্ড,
হ্যাঁ দেখেন, হ্যাঁ মোটা দেখেন, একটা ক্যারাম বোর্ডের ওজন, একটা ক্যারাম বোর্ডের ওজন মিনিমাম 60 কেজি।
অনেক ওজন।
অনেকে ভাবে ভাই মনে হয় 30, দেখবেন 30-35 কেজি ওজনের ক্যারাম বোর্ড গুলো আছে, নিলে 3 দিন এক সপ্তাহ পরে কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে।
জি
এই ক্যারাম বোর্ড দোকানে এসে ওজন দিয়ে দিব, 60 কেজি 1 কেজি কমও হবে না। সো এটা আমি সেল করছি 10,500 টাকা।
আচ্ছা,
বাট ভাইয়ার চ্যানেলটা যারা গ্রাম অঞ্চল থেকে যারা ভিডিও দেখছেন, আমি নতুন সাবস্ক্রাইব চাচ্ছি, আগের সাবস্ক্রাইব তো হয়ে গেছে, নতুন ক্যারাম বোর্ড সাবস্ক্রাইব চাচ্ছে।
ওকে,
সাবস্ক্রাইব বলতে চ্যানেলটাকে বেল বাটনে প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, অনলি 9,500 টাকা।
মাত্র 9500 টাকায়।
9,500 টাকা, 15 বছরের লিখিত গ্যারান্টি হবে।
ওকে
এখন অনেকে বলেন ভাই আমার আরো হাই কোয়ালিটি লাগবে, লুক এট that ভাই, দেখেন ক্যারাম বোর্ড দেখলে কিন্তু শান্তিতে ভরে যাবেন, কত প্রিমিয়াম হতে পারে, কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ, 100% সার্টিফাইড বোর্ড।
আচ্ছা, ওয়াও, মানে একদম মারাত্মক।
এদিকে আসেন, এই রেটটা দেখবেন, এটা হচ্ছে আমার বাবলার মধ্যে বাংলাদেশের মধ্যে ইম্পোর্টেড সবচেয়ে নাম্বার 1 ক্যারাম বোর্ড। এদিকে চলে আসুন, একটু ব্যাকটা দেখেন, এটার ওজন হবে না হলে 70 কেজি।
ওকে দেখেন, 70 কেজি হবে এটা, অনেক মজা।
সো অনেকে বলবে ওজন দিয়ে কি মান বিচার করা যায়? ডেফিনেটলি, আবার বলছি ডেফিনেটলি ওয়েট যত বেশি হবে ক্যারাম বোর্ডের গুণগত মান তত ভালো হবে। আর এটা নিয়ে আমি একটু এক্সপ্লেইন করছি, আমি 20 বছরের লিখিত গ্যারান্টি দিব, গুনে ধরা, বাঁকা হওয়া, ফুলে যাওয়া, ফেপে যাওয়া, যদি প্রবলেম হয় মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা
আমি বলছি মানি ব্যাক গ্যারান্টি।
ওকে আচ্ছা,
সো এটার দাম কত রাখবো? 14,500 টাকা সেল করছি। দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব যারা করবেন 12,500 টাকা অনলি, সীমিত সময়ের জন্য অনলি 12,500 টাকার বিনিময়ে এই ক্যারাম বোর্ডটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে
ভাই আমি এগুলো আপনাদের দেখাতে চাচ্ছি না, নেক্সট ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। এগুলো আছে, এগুলো দোকানে আছে, এগুলো কম দামি ক্যারাম বোর্ড, এগুলো আপনারা পরে পেয়ে যাবেন। অনলি 12,500 টাকা চ্যানেল সাবস্ক্রাইব করলে।
ওকে, শপের লোকেশনটা বলে দেন একটু।
আবার বলছি, এখন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তান, দোকান নাম্বার 47। এখন অনেকে বলেন ভাই আরে ভাই আমার গ্লাসের ক্যারাম বোর্ড দেন, আমি এই গ্লাসের ক্যারাম বোর্ড আমার স্টিল অ্যাভেলেবল আছে।
ওকে
আর 10 মিলি টেম্পার্ড গ্লাস হবে, বিহাইন্ড হচ্ছে ফাইবারের প্রোটেকশন সহ।
দেখেন।